হে গাইজ, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো যে আপনারা কীভাবে InShot-এর মাধ্যমে আপনাদের ভিডিওটিতে কীভাবে ভয়েস রেকর্ড করবেন এবং কীভাবে ভয়েস অ্যাড করতে হয়, আপনার গ্যালারিতে বা ফাইলে থাকা এই ভয়েসটি কীভাবে আপনি অ্যাড করবেন বা ভয়েস রেকর্ড করবেন InShot-এর মাধ্যমে। তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো। আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং এটা করার জন্য আপনি সর্বপ্রথম InShot-এ চলে আসবেন। তো InShot-এ আসার পর এখান থেকে আপনারা সর্বপ্রথম ভিডিও নামের একটি অপশান আপনারা দেখতে পারবেন। তো ভিডিও এই অপশানে আপনারা একটি ক্লিক দিবেন। তো অপশানে একটি ক্লিক দেওয়ার পর এখানে আপনারা কিন্তু এই যে সবুজ নিউ নামের একটি অপশান পেয়ে যাবেন। তো এই যে নিউ যে অপশানটি পেয়ে যাবেন আপনারা এখানে একটি ক্লিক দিবেন। তো এখানে একটি ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনার ফাইলের সকল ভিডিওগুলো শো করবে। তো এখান থেকে যে ভিডিওটিতে আপনি ভয়েস রেকর্ড করতে আসেন বা অ্যাড করতে আসেন তো সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করবেন। তো করার পর দেখবেন এখানে একটি টিক মার্ক একটি অপশান আপনারা দেখতে পারবেন। তো টিক মার্ক যে অপশানটি দেখতে পারবেন আপনারা সিম্পলি এর উপর একটি ক্লিক দিবেন। তো এর উপর একটি ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু সেই ভিডিওটি কিন্তু আপনাদের চলে আসবে আপনাদের InShot অ্যাপের মধ্যে। তো এবারে ভিডিওটিতে আপনাদের ভয়েস অ্যাড করার জন্য আপনারা কি করবেন, 2 নম্বর মিউজিক নামের একটি অপশান দেখতে পারবেন। তো এই যে মিউজিক যে অপশানটি পেয়ে যাবেন আপনারা সিম্পলি এর উপর একটি ক্লিক দিবেন। তো এর উপর একটি ক্লিক দেওয়ার পর দেখেন 3 নম্বরের রেকর্ড নামের একটি অপশান দেখতে পারবেন। তো এই যে রেকর্ড যে অপশানটি রয়েছে আপনারা কি করবেন, সিম্পলি এই রেকর্ড এই অপশানে একটি ক্লিক দিবেন। তো অপশানে ক্লিক দেওয়ার পর পারমিশনটি অ্যালাউ করে দিবেন। দেওয়ার পর আবারও রেকর্ডে ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে আবারও ওকে করে দিবেন। তো ওকে করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এবারটা রেকর্ড করার জন্য ভয়েস, তো এই যে লাল যে অপশানটি রয়েছে আপনার কি করবেন, এর উপরে একটি ক্লিক দিবেন। তো দেওয়ার পর এখানে 3 সেকেন্ড কিন্তু লোড নেবে এবং দেখেন এবারটা কিন্তু আপনারা এখানে যা বলবেন সেটা কিন্তু আপনাদের কিন্তু রেকর্ড হচ্ছে। তো দেখেন ভিডিওটার সাথে সাথে কিন্তু আপনাদের ভয়েসটিও কিন্তু রেকর্ড হচ্ছে। এবারটা রেকর্ডটি কাটার জন্য আবারও লাল অপশানে একটি ক্লিক দিবেন। তো দেওয়ার পর এবারটা আপনারা এখান থেকে রেকর্ডটি নেওয়ার জন্য যে টিক যে অপশানটি রয়েছে এর উপর একটি ক্লিক দিবেন। এর উপর একটি ক্লিক দেওয়ার পর দেখেন আপনাদের ভয়েসটি কিন্তু এই ভিডিওর উপরে কিন্তু শো করতেছে। তো এবার আমরা এখান থেকে ভিডিওটি এখান থেকে কেটে দেবো, কেটে ডিলিট করে দিয়ে ছোটো বানিয়ে নেবো ভিডিওটি। তো দেখেন এবার আমাদের ভিডিওর সাথে কিন্তু এই ভয়েসটি কিন্তু চলে আসলো। ভয়েসটার ভলিউমটি এখান থেকে বাড়িয়ে নেবেন। এবার দেখেন সেই ভয়েসটি কিন্তু এখান থেকে প্লে করে আপনি শুনতে পারবেন। ভালো হলে রেখে দিবেন, আর তা নাহলে আপনারা কিন্তু ডিলিট করে এখান থেকে আবারও ভয়েস অ্যাড করতে পারেন। এবার ফাইল থেকে আপনার ভয়েসটি অ্যাড করার জন্য আপনি এখান থেকে মিউজিক যে অপশানটি পেয়ে যাবেন এর উপরে ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে আপনারা যদি লক্ষ্য করেন তো মাঝখানে my music নামের একটা অপশান পেয়ে যাবেন। তো এই যে my music যে অপশানটি রয়েছে আপনারা এর উপরে একটি ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনার ফাইলের সকল অডিওগুলো কিন্তু শো করবে। তো এখান থেকে আপনার সেই ভয়েসটি এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখেন এখানে ইউজ নামের একটি অপশান দেখতে পারবেন। তো ইউজ যে অপশানটি রয়েছে এর উপরে একটি ক্লিক দিবেন। তো এর উপরে একটি ক্লিক দিলে আপনার সেই ভয়েসটি কিন্তু চলে আসবে। এখানে কিন্তু রেকর্ড করা সেই অডিও ভয়েসটি কিন্তু এখানে চলে আসবে। তো এবার আপনার যদি সেই ভয়েসটি যদি ভিডিও থেকে থাকে তো সেক্ষেত্রে কী করে আনবেন, তো আবার সেম ভয়েসে ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে দেখেন ভিডিও একটি অপশান রয়েছে। তো এক্সপোর্ট ভিডিও যে অপশানটি রয়েছে আপনারা এর উপর একটি ক্লিক দিলে আপনার ভিডিওগুলো শো করবে। তো এখান থেকে এবার যে কোনো একটি ভিডিও যে ভয়েসটি নিতে চাচ্ছেন তো সেই ভয়েসটি নেবেন। তো নেওয়ার পর দেখেন সেই ভিডিওর সে ভয়েসটি কিন্তু এখানে চলে আসবে। তো এভাবে কিন্তু আপনারা কিন্তু InShot-এর মাধ্যমে কিন্তু ভিডিও কিন্তু ভয়েস রেকর্ড করতে পারবেন বা ভয়েস কিন্তু অ্যাড করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যাবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।